কেউটিয়ার নিহত বিজেপি নেতার পরিবারের পাশে অর্জুন সিং, খুনের অভিযোগ সিবিআই তদন্তের দাবি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 26শে এপ্রিল মৃত্যু হয়েছিল বাসুদেবপুর থানার অন্তর্গত কেউটিয়া অঞ্চলের বিজেপি নেতা সুখদেব বিশ্বাসের। মঙ্গলবার তার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পরিবারের পাশে থাকার আশ্বাস এবং নিহত সুখদেব বিশ্বাসের খুনের অভিযোগের সিবিআই তদন্তের দাবি জানালেন তিনি। নিহতের ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই তার আইনি প্রক্রিয়া শুরু হবে বলে জানান অর্জুন সিং।
দাবি করেছে।
আমি গিয়েছিলাম, তার আগেও আমি কথা বলেছিলাম। ওনাদের বক্তব্য আছে কি ওকে মেরে হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে। যখন বিজেপি ঝান্ডা লাগাচ্ছিল, তৃণমূলে গুন্ডারা বলেছিল যে হাতটা ঝান্ডা লাগাচ্ছ হাত ভেঙে দেবো আমরা। মাথা কুপিয়ে দেওয়া হয়েছে, পায়ে গুলি লেগেছে, তারপরেও পুলিশের কোনো ভূমিকা নেই। এবার পোস্টমর্টম রিপোর্ট আসলে আমি বলেছি ওটাকে মহামান্য কলকাতা হাইকোর্টে আদালতে আমরা পিআইএল করব ওনার পরিবারের পক্ষ থেকে। এই কেসটাকে সিবিআই তদন্তের দাবি আমরা করে সিবিআই তদন্ত করাবো।
পরিবারের তরফ থেকে সিবিআই দাবি তদন্ত করা হবে, তারা পুলিশের ওই
পুলিশের উপরে
পুলিশ তার বাড়িতে যায়ও নি এখন।
পুলিশ যায়নি এখন।
পুলিশের উপরে কোনো ভরসা নেই। এখানকার পুলিশ হলো দলদাস, আর শুধু ওই হাই রোডে তোলার জন্য গাড়ি লাগিয়ে দাঁড়িয়ে থাকে, আর কোনো কাজ নেই।
এর আগেও একাধিকবার অভিযোগ হয়েছে, তাকেও ধমকানো হয়েছে, তার বউকেও বিভিন্ন রকম ভাবে বিজেপি হয়ে।
তারপর পঞ্চায়েতে বেশ কয়েকবার দাঁড়িয়েছে ভোটে এবং লোকসভাতে ভোটে আপনার হয়ে কাজ করেছে।
বিজেপি খুব সক্রিয় কর্মী ছিল। আমি ওকে আর্থিক সাহায্য, যেহেতু ইলেকশন ডিক্লেয়ার আছে আমি বলতে পারছি না, বাট আমরা পার্টির তরফ থেকে ওর পরিবারের পাশে আমরা আর্থিক সাহায্যও করাবো, কোড অফ কন্ডাক্ট শেষ হয়ে যায়।
কেসটাকে অ্যাক্সিডেন্ট বলে চালানো হচ্ছিল।
হ্যাঁ, এটা তো চেষ্টা চলছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট এটা আমরা পূর্ণ বিশ্বাস আছে কি মার্ডার আছে।
পোস্টমর্টম রিপোর্ট কি সঠিক বেরোবে বলে মনে করছেন?
পোস্টমর্টম রিপোর্ট উপরে তথ্য তো হবে, পোস্টমর্টম হবে, ফরেন্সিক হবে, ওর ভিসেরা এক্সামিন বেরোবে। পোস্টমর্টমে অত গাফিলতি করা যেতে পারে না।
অপরদিকে ঘটনাটি পথ দুর্ঘটনা বলে দাবি করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে কটাক্ষ করে বলেন,
যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, তবে আমার ধারণা যে এই ধরনের কোনো কিছু হলে সেটা অতি অবশ্যই অনেক আগে প্রকাশ্যে আসত। আমিও শুনেছি এটা একটা বড় অ্যাক্সিডেন্ট, কোনো একটা গাড়ি ধাক্কা মেরেছে, আর পোস্টমর্টেম হলে তো সব কিছু জানাই যাবে।
পরিবারের অভিযোগ যে সিবিআই তদন্তের দাবি করবে, তারা পুলিশের উপর ভরসা করছে।
পরিবার জানাতেই পারে, পরিবারের প্রতি আমার সহমর্মিতা আছে, উনি জানাতেই পারে। উনি হ্যাঁ,
বাড়িতে যাবেন কি?
পরিবারের সঙ্গে সাংসদ
আমি শুনেছিলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রশাসন ওনাকে মারাত্মকভাবে সাহায্য করেছে। আর আমি আমার লোকাল নেতৃত্বকে বলবো ওনার বাড়িতে গিয়ে কথা বলতে নিশ্চিতভাবে, কারণ যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সেটা দুর্ভাগ্যজনক এবং তার যথোপযুক্ত তদন্ত হওয়া উচিত।
আজকে ব্যারাকপুরের সাংসদ তার বাড়িতে গেছেন, পরিবারের পাশে আছেন এবং সিবিআই তদন্তের দাবি জানালেন।
হ্যাঁ, ভালো, উনি তো সব কিছুতেই সিবিআই তদন্তের দাবি জানান। সিবিআই তদন্ত যদি ওনার পরিবার চান, ওনার পরিবার নিশ্চিতভাবে আদালতে যাবেন। আমি এটুকু জানি, পুলিশ প্রশাসনের থেকেও আমি এটা খবর পাওয়ার পর নিয়েছিলাম, ওরা বলেছিল এটা একটা দুর্ভাগ্যজনক অ্যাক্সিডেন্ট ঘটেছে এবং পোস্টমর্টেম হয়েছে, পোস্টমর্টেমের রিপোর্টে সব জানা যাবে।
তাকে নানা ধরনের হুমকি বা হুমকি দেওয়া হচ্ছিল বিজেপির হয়ে প্রচার করার জন্য, এমনটা অভিযোগ তাদের।
হ্যাঁ, আমি বলতে পারবো না কেন অভিযোগ থাকবে, কোথাও কোনো অভিযোগ নেই, সবাই নির্বিঘ্নে প্রচার করছে।
পার্থদা, অর্জুনদা বলেছে যে
আর আমি তো গুন্ডা রাজের বিরুদ্ধে লড়ছি, আর যারা গুন্ডা রাজের বিরুদ্ধে লড়ছে তারা কোনোদিন হুমকি দেয়?
পার্থদা, অর্জুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।